স্বামী ভূতেশানন্দজি মহারাজ একবার সেমের একটি মজার গল্প বলেছিলেন। এক 80 বছরের বৃদ্ধ ইংরেজ ভদ্রলোক অক্সফোর্ড ইউনিভার্সিটির ডরমেটারিতে হাজির হলেন। 60 বছর আগে যে ঘরে ছাত্রাবস্থায় তিনি থাকতেন, সেই ঘরটি বৃদ্ধ বয়সে দেখবার ইচ্ছা হলো। তিনি সেই ঘরের দরজায় আঘাত করতেই এক যুবক ছাত্র বেরিয়ে এলো। বৃদ্ধ তাঁর মনোগত অভিপ্রায় জানালে ছাত্রটি খুশি হয়ে তাকে ঘরের ভিতরে নিয়ে গেল। বৃদ্ধ ঘরের চারিদিকে তাকিয়ে ফার্নিচারগুলো দেখে বললেন, the same old furniture. তারপর জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে বললেন, the same old view. অবশেষে ঘরের closet এর দরজা খোলা মাত্র একটি যুবতী মেয়ে মুখ নিচু করে বেরিয়ে এলো। ছাত্রটি একেবারে অপ্রস্তুত। আমতা আমতা করে সে বলল, she is my sister. বৃদ্ধ গম্ভীরভাবে বললেন, oh, the same old story.